নমস্কার সবাইকে, স্বাগত জানাই স্পিটি ট্যুরের দ্বিতীয় পর্ব Kalka to Sarahan. আমাদের ট্রেন কালকা পৌঁছতে বেশ কিছুটা লেট করে, প্রায় তিন ঘন্টা। পৌঁছানোর কথা ছিল ভোর তিনটেই, কিন্তু ট্রেন কালকা স্টেশনে পৌঁছই প্রায় ছটার সময়। তাই আমরা কালকা স্টেশন থেকে বেরোতে আমাদের প্রায় সাড়ে ছটা বেজে যায়। আর সারাহানের দূরত্ব কালকা থেকে প্রায় আড়াইশো কিলোমিটার, গাড়িতে সময় লাগবে প্রায় আট ঘন্টা, অনেকটাই টাইম লাগবে। আমরা প্রথমে কালকা থেকে সোলান, তারপরে সিমলা, কুফরি, ফাগু, নারকান্ডা হয়ে সারাহান পৌঁছাবো। তো অনেকটাই লং জার্নি হবে আজকে আমাদের। আজকের তারিখ ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ। আমাদের গাড়ি এখন নারকান্ডায় এসে উপস্থিত, সিমলা, কুফরি, ফাগু পেরিয়ে।
আমরা এখন নারকান্ডায় এসে পৌঁছালাম এইমাত্র। ঘড়িতে এখন বারোটা দশ বাজে। সিমলা থেকে কুফরি, ফাগু হয়ে আমরা এখন নারকান্ডা। এরপরে আমরা নারকান্ডা থেকে হাঁটু পিক দেখতে যাব। ওয়েদার ঝকঝকে ওয়েদার, সূর্য পুরো চকচক করছে, আকাশ পুরো নীল।
আমরা এখন হাঁটু পিকে এসে উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ওয়েদার, একদম রোদ, রৌদ্রোজ্জ্বল পরিবেশ, পুরো নীল আকাশ। হাঁটু পিকের উচ্চতা তিন হাজার চারশো মিটার, অনেকটাই উচ্চতা, তিন হাজার চারশো মিটার। হাঁটু পিকের এখানে এলে আপনি পুরো তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক ভিউ পাবেন। চারিদিকে ওক ম্যাপেল গাছ দিয়ে পুরো ঘেরা। একদম ওপরটায় গেলে আপনি পুরো ভিউটা পাবেন, খুব সুন্দর লাগবে, অসাধারণ ভিউ। আর হাঁটু পিকের এখানে আছে বিখ্যাত হাঁটু মাতার মন্দির। হাঁটু পিকে এলে আপনারা দেখতে পাবেন বিখ্যাত হাঁটু মাতার মন্দির। পুরাণে কথিত আছে পাণ্ডবদের নির্বাসনের সময় এইখানে খুঁজে পাওয়া গিয়েছিল। শীতকালে এই অঞ্চলটা পুরো বরফে ঢেকে যায়। হাঁটু মাতার মন্দিরে আপনারা দেখতে পাবেন কাঠের অসামান্য কারুকার্য, খুব সুন্দর লাগবে এই হাঁটু মাতার এই মন্দিরের এই পুরো চত্বরটা, হাঁটু পিক এবং হাঁটু মাতার মন্দির।
হাঁটুমাতার মন্দির থেকে বেরিয়ে এবারে আমরা চললাম আমাদের গন্তব্য সারাহানের দিকে। আর পুরো রাস্তা জুড়ে আমাদের সঙ্গী হয়ে রইল শতদ্রু নদী, যেটাকে সুতলেজ বা সতলুজও বলা হয়, বাংলায় বলা হয় শতদ্রু নদী। শতদ্রু নদীকে আমরা রাস্তার বাঁদিকে রেখে আমাদের গাড়ি এগিয়ে চলল সারাহানের উদ্দেশ্যে। আমাদের নেক্সট গন্তব্য রামপুর পদম প্যালেস। তার আগে আমরা পুরো রাস্তা জুড়ে এই অপূর্ব সুন্দর ভূপ্রকৃতি দেখতে দেখতে আমরা চললাম সারাহানের দিকে। একদিকে ঘন জঙ্গলে ঘেরা পাহাড়, আর রাস্তার পাশে বয়ে চলেছে সুতলেজ বা সতলুজ নদী বা শতদ্রু নদী, যেটা চায়না, ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে দিয়ে বয়ে গেছে। এবার আমরা এসে উপস্থিত রামপুর পদম প্যালেসে, যা একটা ঐতিহাসিক রাজবাড়ি স্থাপিত করেছিলেন রাজা পদম সিং উনিশশো পঁচিশ সালে, যেটা সম্পূর্ণ হয়েছিল আর শুরু হয়েছিল উনিশশো উনিশ সালে তৈরি হওয়া। অসামান্য এক ঐতিহাসিক রাজবাড়ি, যেটা সতলুজ নদীর তীরে অবস্থিত। খুব সুন্দর লাগবে এই রাজবাড়িটি আপনারা এলে। এটা একটা পাবলিক প্রপার্টি হলেও এর অনেকটা অংশ সাধারণ মানুষদের ঘুরতে দেয়, বা আপনারা গিয়ে সেখানে ভিডিও করতে পারেন বা ছবি তুলতে পারেন। এবং আপনারা দেখবেন অসামান্য কাঠের কারুকার্য আছে, এর মধ্যে খুব সুন্দর স্থাপত্য লুকিয়ে আছে এই রামপুর পদম প্যালেসে। খুব সুন্দর লাগবে, আপনারা এসে দেখুন এটা। পড়ন্ত বিকেল, সন্ধে নামার আগে, অন্ধকার হওয়ার আগে আমাদের সারাহানে পৌঁছে হোটেল খুঁজতে হবে, কারণ আমাদের এই পুরো ট্যুরটাতেই কোথাও আমরা আগে থেকে কোনো প্রি বুকিং করিনি, আমরা স্পট বুকিং করব। আর আমরা সারাহানে গিয়ে যে হোটেলটা পেয়েছিলাম তার নাম হলো the ট্রাগোপান। খুব ভালো হোটেল, এই দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে the ট্রাগোপান হোটেল। হোটেলের ফোন নাম্বার আপনাদের দিয়ে দিলাম। ট্রাগোপান হোটেলটি ভীমাকালী টেম্পলে পৌঁছানোর ঠিক একটু আগেই বাঁদিকে পড়বে। আপনারা চাইলে ভীমাকালী টেম্পলের কাছেই যে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের ওইখানেও আপনারা হোটেল পেয়ে যাবেন। ওখানেও খুব সুন্দর লোকেশানে হোটেল আছে, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তবে এখানে একটা কথা বলা খুব দরকার, আপনারা যখন এই পুরো ট্যুরটা বানাবেন তখন প্রথম দিন আপনারা সারাহান না থেকে, কারণ সারাহানটা কালকা থেকে অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে, তাই আপনারা চাইলে নারকান্ডা থাকুন। নারকান্ডা থাকলে আপনাদের ঠিক মাঝামাঝি একটা ডিস্টেন্স হবে, তাই প্রথম দিনটা আপনারা নারকান্ডায় নাইট স্টে করুন, তারপরের দিন আপনারা সারাহানে আসুন। পরদিন সকালবেলায় হোটেলের ছাদ থেকে আমরা অসাধারণ সানরাইজ দেখি। Good morning to everyone. এখন আমরা কোথায় আছি? সারাহান।
আমরা আছি সারাহান দু হাজার তিনশো তেরো মিটার উচ্চতায়।
সারাহানের
আমরা এই মুহূর্তে সারাহানে রয়েছি। আর হোটেল হচ্ছে ট্রাগোপ্যান।
আর হোটেল হোটেল ট্রাগোপ্যান।
আর প্রচণ্ড ঠান্ডা, প্রথম কথা,
আর এই এই পিছনে হচ্ছে এই মাউন্টেনের ভিউ, এই যে ঝকঝক করছে বরফে ঢাকা। ওফ, অসাধারণ অসাধারণ, কি আসতেই হবে এখানে।
একদম দুর্ধর্ষ। আর এই বরফের মাথায় যদি আপনারা দেখেন, এই বরফের পুরো চাদরে ঢেকে গেছে পাহাড়ের মাথা। ওদিকটা দেখো,
এই যে এই যে বরফ, ওফ অসাধারণ।
হ্যাঁ বরফের মাথাটা দেখো, চাদর, এই যে এই দেখুন বরফের পুরো চাদরে ঢেকে যাওয়া একটা পাহাড়ের মাথা।
হ্যাঁ এই যে ও
আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আর প্রচণ্ড ঠান্ডা।
আর কনকনে ঠান্ডা, ও থ্রিলিং থ্রিলিং আর চিলিং।
আর এই আর এইদিকে যদি একবার দেখাও, একবার এদিকে দেখো, এইদিকে যদি দেখা যায়, এই রাস্তাটা দিয়ে সোজা আমরা নেমে যাবো যে চিটকুলের পথে। এইখান দিয়ে আমরা এসেছি এই এই ছোট্ট একটা টাউনে। দুর্ধর্ষ একটা এক্সপিরিয়েন্স। আর কালকে রাত্রিরে যা তারা উঠেছিল, আমরা রাত্রিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সেগুলোই দেখছিলাম। আর আমাদের চোখে সত্যি কথা বলতে কি ঘুম নেই, আমাদের ঘুমোতে হবে টায়ার্ডের জন্য, সে ঘুম।
দূরে বরফে ঢাকা শ্বেতশুভ্র পাহাড়ের ওপর সূর্যের প্রথম আলো যেই পড়ল, সোনালি রং নেয়ার পরে বিভোর হয়ে আমরা তাকিয়েছিলাম। উফ, কি জিনিস দেখছি আমরা! ধীরে ধীরে সোনালি কালারে শ্বেতশুভ্র বরফ সোনালি কালারে পরিণত হচ্ছে, আর আমরা দেখছি সেই সেই অসাধারণ দৃশ্য সারহান থেকে, লাইভ, পুরো লাইভ দেখছি আমরা সারহান থেকে। কেমন লাগছে?
অসাধারণ লাগছে, আমি জাস্ট বিভোর হয়ে তাকিয়ে আছি। ওরে বাপরে, কি অসাধারণ লাগছে, কি বলবো।
ধীরে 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 পিকগুলোর ওপরে সূর্যের প্রথম আলো এসে পড়ছে। এই যে আমরা এখন সারহান থেকে সকালে আমরা একটা মর্নিং ট্রেকে বেরিয়েছি। এখন আছি আমরা সারহান পিজেন্ট্রি। এখানে কি করা হয়? এখানে ট্র্যাগোপ্যান পাখিদের ব্রিডিং সেন্টার। একটা অসাধারণ একটা পাহাড়ের একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা ট্রেক করলাম। এই পিছনে আমার আরও দুই বন্ধু, তারা এগিয়ে চলেছে। একটা ছোট্ট বা ছোট্ট একটা ট্রেক হয়ে গেল। সকালটা একটা দারুণ কাটছে আমাদের, দারুণ বললেও কম বলা হবে।
এই যে পিছনে এই পাহাড়টাকে আমরা রেখে, এই ওপরে বরফের চাদর, তারপরে সূর্যের আলো, ঝকঝকে ওয়েদার, নীল আকাশ, আর তার মাঝখানে আমরা চলেছি, ট্রেক করছি আমরা।
প্রচণ্ড ঠান্ডা প্রথম কথা। আর আমরা এখন যাচ্ছি ভীমাকালী টেম্পলের দিকে, এখানে খুবই ফেমাস। আর একটা বুদ্ধিস্ট মনাস্ট্রিও রয়েছে ছোটোখাটো। আর ট্র্যাগোপ্যান ব্রিডিং সেন্টার তো পিন্টুদা বললোই। একটা দুর্ধর্ষ মর্নিং আমাদের সামনে কিন্তু অপেক্ষা করছিল, আমরা ভাবতেও পারিনি এত সুন্দর একটা মর্নিং।
অসাধারণ, অসাধারণ। আর এখানে একটা স্টেডিয়াম আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আর পিছনে এই পাহাড়। আসতেই হবে এখানে, আসতেই হবে, সবাইকে আসতেই হবে।
আসতেই হবে, আসতেই হবে, হ্যাঁ।
এবং এখানে একটা দিন, অন্তত একটা দিন এখানে থাকতে হবে, তবে এই জায়গাটাকে আপনারা উপভোগ করতে পারবেন, এনজয় করতে পারবেন। এরপরে আমরা ভীমাকালী টেম্পল এবং তার সংলগ্ন একটা প্যালেস ঘুরে দেখলাম। এখানে একটা বিষয় জানা দরকার, আপনারা চাইলে ভীমাকালী টেম্পলের মধ্যেই থাকার ব্যবস্থা আছে, ডরমেটরি আছে, রুম আছে, তো আপনারা চাইলে সেখানেও থাকতে পারেন। পাঁচশো বা ছশো টাকা থেকে এখানে রুম ভাড়া শুরু, ডবল বেডের রুম, আপনারা সেখানেও চাইলে থাকতে পারেন। সারাহান ঘুরে এবার আমাদের সাংলা হয়ে চিটকুল যাওয়ার পালা, যা পরের এপিসোডে দেখানো হবে। Thank you for watching this video. Like এবং কমেন্ট করুন এবং সবাইকে শেয়ার করে দিন। Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।